আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি রূপগঞ্জ নারায়ণগঞ্জ দাউদপুর ইউনিয়ন টন কারিগর রতন চন্দ্র সূত্রধর। উনি দেখছেন আমার পেছনে কাজ করছেন। ওনার কথা শুনবো এবং উনি কি কাজ করেন এই বিষয়গুলো আজকে দেখব। চলুন।
আপনারা দেখছেন মোটর দিয়ে ঘুরিয়ে কাঠের নকশা তৈরি করছেন রতন চন্দ্র সূত্রধর। এই কাজ করার আগে তিনি কাঠমিস্ত্রি ছিলেন দীর্ঘদিন, এরপরে কাঠের ডিজাইনের কারিগর হয়েছেন। তিনি এই কাজ ছোটবেলা থেকেই করেন, তার পূর্বপুরুষও এই কাজই করত, কাঠের কাজ। এবং তিনি আমাকে জানিয়েছেন তার সন্তানরাও এই কাঠের কাজই করে। ওনার দাউদপুর ইউনিয়ন রূপগঞ্জ নারায়ণগঞ্জে নিজের কাঠের ডিজাইন তৈরি করার একটি কারখানা আছে, সেখানে এই কাজ করে থাকেন। খুবই মনোযোগ সহকারে তিনি কাজ করছেন। দেখছেন নকশা তৈরি করে রাখা আছে। ওনার কাছে আমি জানতে চেয়েছিলাম এই কাজ শিখেছেন কোথা থেকে। তিনি জানিয়েছেন কারো কাছ থেকে উনি শেখেননি, সৃষ্টিকর্তার কাছ থেকে শিখেছেন তিনি।
কাঠের কাজ করে এখন তিনি বেশ সচ্ছলই আছেন। নিপুণ হাতে নকশা তৈরি করছেন। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
আপনি এই পেশায় কতদিন যাবত আছেন আর এই পেশায় এখন কি অবস্থা আপনাদের?
এই পেশায় আমি অনেক ছোট থাকতে কাজ করি, কিন্তু আমার নিজস্ব আজকে প্রায় 35 বছর ধরে, 35 বছর ধরে আমি নিজস্ব কাজ করি। আগে মানুষের কাছে কাজ করতাম, 35 বছর ধরে করতে আছি। তারপরে সে কাজটার মধ্যে লাভ আছে, করতে পারলে, পুঁজি থাকলে যদি মনোযোগ দেওয়া করে লাভ আছে, চলে ফিরে খাইয়া যাওয়া যায় সুখ শান্তিতে।
দেখলাম সুন্দর সুন্দর ডিজাইন করেন, এই কাজগুলা কার কাছ থেকে শেখা আপনার?
মূলত অনেক হইতে গেলে মানুষের কিছু গপ্প করতে পারে, গপ্প করছে, কিন্তু এই কাজটা মূলত আমার সৃষ্টি যে করছে আমার শিখাইছে।
আপনার বাবা?
বাবা না, যে জগৎ সংসারে ভগবান আমার শিখাইছে। কিন্তু আমি চেষ্টা করছি, ভগবান আমার সহযোগিতা করছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আগে আমি ফার্নিচারের কাজ করতাম।
আচ্ছা,
ফার্নিচারের কাজ করলে অনেক সময় এটা নিয়ে গেলে বিরক্ত হইতাম, আমি দেখতাম। তখন আমার মনে একটা যাক যে আমি একটা মেশিন করব, করাতে গিয়া আমার আপনার দোয়ায় ভগবান আমার এটা অনেক সহযোগিতা করছে। এই কাজটার মধ্যে আমার কোনো ওস্তাদ নেই, কিন্তু ফার্নিচার জগৎ ওস্তাদ আছে। প্রথম হলো আমার বাবা, পরে আমার পরিবার।
এই কাজ করে তো এখন ভালোই আছেন।
হ্যাঁ, ভগবান যথেষ্ট ভালো আছে।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার তিন ছেলে।
অন্যরা কি এই কাজ করে?
হ্যাঁ, এই তিন ছেলে এই কাজ করে, এক ছেলে বাইরে আছে, আর দুই ছেলে হলো আমার লগে কাজ আছে। এখন এটা হারা করে না, ফার্নিচার জগতে দিয়ে দিচ্ছি, ফার্নিচারটা আমি ছেড়ে দিচ্ছি, এরা করতেছে, আমি এটার মধ্যে করে আছি।